সদা বিজয় বর্ধনং শান্তিং
মুড়ে দে,
নারায়ণ নমস্তুতে।
সেখানে গামছাটা পড়ে যাবে মান্টু।
ধান দুর্ব না, ওকে ধান দুর্ব আগে।
হ্যাঁ হ্যাঁ, কাছে আছে।
আমার ধান্য দুর্বঙ্গ পুষ্পেনং ফলম দে অগণম সুবাদিবাসরে নমস্তু।
এই তো একটা ঝুনঝুনি আনো না, ঝুনঝুনি। এই এর ছিল ওর ঘর থেকে দাও না।
ঝুনঝুনি ছিল তো আমাদের ঘরে, দেখো।
ও ও না না না।
দে মান্টুকে দাও, মান্টুকে দাও সামনে।
নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে জেলে ভাইদের নিয়ে ভ্যানে করে হাঁড়ি জাল নিয়ে চলে এসেছি আমার পুকুরে মাছ ধরতে। সকাল সকাল চলে এসেছি। আজকে আমার নাতির অন্নপ্রাশন, সেই জন্যে বাজার থেকে মাছ না কিনে পুকুরে জাল দেওয়ার সিদ্ধান্ত নেই এবং জাল টানা হচ্ছে। বন্ধুরা আপনারা মলয় সাঁতরা ব্লগে আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। অন্নপ্রাশনের আশীর্বাদ থেকে শুরু করে খুঁটিনাটি সমস্ত কিছুই আছে। দেখুন জেলে ভাইরা আজকে একটা অন্য পদ্ধতিতে জাল দিচ্ছে। আমি এতদিন জাল দিয়েছি, জাল টেনে ওরা এ করতো, কিন্তু আজকে জালটাকে পুরো খাঁচার মধ্যে মাছগুলোকে ঢুকিয়ে দিচ্ছে। মানে নিচের আর উপরের পাটা দুটোকে এক করে জালটাকে মাছও লাফাচ্ছে। দেখুন বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন মাছেরা লাফালাফি করছে। তো দেখুন পুরো বেড জালটা ওপরের পাটা নিচের পাটা উল্টে পাল্টে জুড়ে দিয়েছে, খাঁচার মতো করে দিয়েছে। দেখুন কি মাছ পড়েছে আপনাদেরকে দেখাবো, আর কি মাছ আজকে নাতির অন্নপ্রাশনের জন্য রাখবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন জেলেরা জালটাকে ঠিক করে নিচ্ছে। চারজন মোট পুকুরে জাল দিতে নেমেছে। এরা সবাই পরিচিত মুখ, কারণ আমার পুকুরে মাছ ধরা হলে এরাই মাছ ধরে। দেখুন মাছের মাছেরা জালের ভিতর ছটপট করছে।
দেখুন অনেক মাছ পড়েছে বন্ধুরা, সব রকমই মাছ পড়েছে। রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প সবই পড়েছে। দেখুন ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে বন্ধুরা, পাঙস ট্যাংরাও ছেড়ে দেওয়া হচ্ছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আর আমার ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আপনারা মলয় সাঁতরা ব্লগকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। দেখুন আর এক টান দেওয়া হচ্ছে বন্ধুরা। আগের বারে লাফিয়ে মাছ বেরিয়ে গিয়েছিল, বড় মাছ কম পেয়েছি, কাতলা মাছ। মূলত আজ কাতলা মাছ আর রুই মাছই মারা হবে বা ধরা হবে। এটা দ্বিতীয় টান বন্ধুরা। তো দেখুন এবারে অনেক মাছই পড়েছে। আপনারা মলয় সাঁতরা ব্লগে ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর লাইক করলে আমি মোটিভেট হই। আর একটা জিনিস বলি বন্ধুরা, বেল আইকন টিপে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও যাতে আপনারা দেখতে পান তার জন্য আমার সঙ্গে সহযোগিতা করবেন। আর দেখতে থাকুন আমার নাতির অন্নপ্রাশনের এই বিশেষ ভিডিওটা। দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, দেখুন কত মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, বড় বড় কাতলা মাছ আর রুই মাছ আমরা রেখে দেব। আর সঙ্গে থাকুন, এর পরের পাট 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 করে আমি আপনাদের কাছে এই ভিডিওটা উপস্থাপনা করব। দেখুন বন্ধুরা কত মাছ পড়েছে, কয়েক মণ মাছ হবে বন্ধুরা। বন্ধুরা পুকুর থেকে মাছ ধরে বাড়িতে চলে এসেছি। আমার ভগ্নিপত রাজু মাছ কাটতে বসে গেছে বটি নিয়ে। ও সব দিকে সব কাজে খুব এক্সপার্ট বন্ধুরা। দেখুন মাছগুলো কেমন কাটছে, পিসের সাইজগুলোও খুব সুন্দর বড় বড় করছে, যেহেতু দেশি পুকুরের মাছ। দেখুন বন্ধুরা, তো রাজু মাছগুলো সুন্দর করে কাটছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, ও একাই বাজি মাত করে দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, গ্যাসে রান্না হচ্ছে, ইতিমধ্যেই মাছ সব ভাজা হয়ে গেছে। বাঁধাকপি কাটা আছে, বাঁধাকপি দিয়ে মাছের কাতলা মাছের মাথা দিয়ে একটা সবজি হবে, মাছের কালিয়া হবে। ডাল ইতিমধ্যে কড়াইতে ফুটছে, আর সবজি ডাল হবে। সবজি ডালের সমস্ত ভাজাভুজি হয়ে গেছে। আর রাজু এটা শুক্তো আর একটা আইটেম হবে, আমুল দুধ গুলছে, শুক্তোতে দেয়া হবে। তো আমার নাতির অন্নপ্রাশনের সব ব্যবস্থাই মোটামুটি সবাই মিলে করছে। আজকে খুশির দিন। দেখুন এটা মাছের ঝাল হচ্ছে, যেটা মাছের কালিয়া বলছিলাম, মাছ আগে থেকেই ভাজা ছিল। এই মশলাটা দেয়া হবে। আর একই সাথে তৈরি করা নিয়ে যাচ্ছে চিকেন হবে, চিকেন কষা। দেখুন মশলা একসাথেই রাঁধুনিরা তৈরি করে নেয়। দেখুন বন্ধুরা, ভাজা মাছ, কাঁচা মাংস। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আগামী দিনে আরও ভিডিও পেতে বেল আইকন টিপে আমার সঙ্গে থাকবেন। শুক্তো রেডি বন্ধুরা, ডাল রেডি, চাটনিও রেডি। দেখুন এইটা চাটনি রেডি, কাজু কিশমিশ সমস্ত দেওয়া হয়েছে। জুতোটা দাদু।
ফটো তুলে নে তো, আমাদের ফোনে ছাড়।
যাবে।
বাজা বাজা উলু দে দে না মেয়ে নাতি।
ও বাবা,
দে। ও তাহলে মানে জামা পরছে তাই তো।
ঘাম দিয়ে দেবে।
মুশকিল বলে কাঁকড়া।
ফটো তোল দেখেছিস?
ওখানে বসো, ওখানে বসো।
দেখছে ভালো দেখছে।
কি হচ্ছে দেখো।
না ওই
আমি বলি কার বিয়ে আছে? বলে আমার।
এর নরম কাপড় দিতে বলো, সুতপাকে নরম কাপড় আনতে বলো, গামছা দিয়ে আর মোছাতে হবে না।
আমি ভাইয়ের নয়? বলে না আমার।
খান্তিং করণে নারায়ণ নমস্তুতে।
হাতের গুলো মুড়ে দে,
এই তো এই তো এই তো।
সেখানে গামছাটা পড়ে যাবে মান্টু।
ধান তুলবো না, ওকে আছে ধান তুলবো আগে।
হ্যাঁ হ্যাঁ, গামছাটা ঘটের কাছে আছে।
অঙ্গ ধান্য দুর্বঙ্গ পুষ্পেনং ফলমদধে
এই তো
না না, এই তো বাবা, এই তো এই তো এই তো।
অঙ্গ নম সুবাদিবাসরে নমস্তু।
একটা ঝুনঝুনি আনো না, ঝুনঝুনি। এই এর ছিল ওর ঘর থেকে দাও না।
ঝুনঝুনি ছিল তো আমাদের ঘরে, দেখো।
ও ও না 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 না।
মান্টুকে দাও, মান্টুকে দাও সামনে।
উলু দেবা তো।
তার মুখটা দেখ পুরো এ করে দিল। এইরকম করে ধরো, এরকম করে, এরকম করে। হাতের আঙুল দিয়ে মুখে বোঝা যায় না। হ্যাঁ, ওপর দিয়ে ধর, ওপর দিয়ে, ওপর দিয়ে।
শঙ্খের মাঙ্গলিক ধ্বনি, প্রদীপ এবং ব্রাহ্মণের মন্ত্রের উচ্চারণের মধ্যে দিয়ে বাড়ির গুরুজনেরা ছোট্ট নাতি স্বাগতমকে আশীর্বাদ করছে।
হাতে পরো,
ওর জীবন সুস্থ হোক, ভালো হোক, ও অনেক বড় মনের মানুষ হোক।
ওপরে তুলে একটু এ করে দাও না, করে দেবে ওখানে।
সবাই প্রার্থনা করবেন, সবাই ওকে অনেক আশীর্বাদ করবেন। তোমার সব বন্ধুদের ধন্যবাদ। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সবাই ভালো থাকবে।